পরিশ্রমী ও সৎ যুবক। সে কৃষিকাজ করে, ক্ষেতের ধান চাষ তার জীবিকা। বাবা মা নেই, ছোটবেলায় দুজনকে হারিয়েছে। তাই সংসারের একমাত্র ভরসা এখন নাদিরা। নাদিরা শান্ত, পরিশ্রমী ও মমতাময়ী মেয়ে। ছোটবেলায় শহরে স্কুলে পড়েছিল, কিন্তু বিয়ের পর গ্রামের জীবনের সাথে দ্রুত মানিয়ে নিয়েছে। রান্না, গরু দোহন, বাগান করা সব কিছুতেই তার আগ্রহ। রশিদ চাচা গ্রামের প্রবীণ ব্যক্তি, যিনি পারভেজকে বাবার মতো দেখেন। জরিনা খালা নাদিরার প্রতিবেশী, যিনি সব খবর জানেন এবং সব কিছুতেই একটু পরামর্শ দেন। প্রথম অধ্যায়, নতুন জীবনের শুরু। বিয়ের পর প্রথম সকাল। সূর্যের আলো জানালার ফাঁক গলে ঢুকছে, পাখিরা কিচিরমিচির করছে। নাদিরা প্রথমবার রান্না করছে আর পারভেজ বারান্দায় বসে মাঠের দিকে তাকিয়ে চা খাচ্ছে। নাদিরা মিষ্টি হেসে বলে, আজ তোমার জন্য খাসি রান্না করব, যদিও রান্নাটা নতুন শিখছি। পারভেজ হেসে বলে, তুমি রান্না করলেই সেটাই আমার পছন্দ। তাদের চোখে চোখ পড়ে, এক অদ্ভুত শান্তি। গ্রামের মানুষও তাদের দেখে বলে, হেই যুগেও এমন সুখী দম্পতি বিরল। বিকেলে তারা হাঁটতে যায় নদীর ধারে। নাদিরা পাথর ছুঁড়ে জলে ঢেউ তোলে। পারভেজ বলে, এই নদীর মতোই চলবে আমাদের জীবন, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু একসাথে। দ্বিতীয় অধ্যায়, সংসারের দিনযাপন। দিন গড়ায়, মাস কেটে যায়। তাদের ছোট্ট সংসারে এখন রুটিন তৈরি হয়েছে। সকালে নাদিরা রান্না করে, পারভেজ মাঠে যায়। দুপুরে সে ফিরে এলে দুজনে একসাথে খায়। ভাত, ডাল, শাক আর মাঝে মাঝে নাদিরার প্রিয় পিঠা। রাতে তারা ছাদে বসে আকাশের তারাগুলো গোনে, গল্প করে ভবিষ্যৎ নিয়ে। নাদিরা বলে, একদিন যদি আমাদের একটা বাচ্চা হয়, নাম রাখব রাফি, ঠিক? পারভেজ হাসে, তুমি যেমন চাও ঠিক তেমনই হবে। গ্রামের মেলা আসে, তারা একসাথে যায়। নাদিরা লাল শাড়ি পরে, কানে ঝুমকা, হাতে চুড়ি, সবাই তাকিয়ে থাকে। পারভেজ মেলায় নাদিরার জন্য কিনে আনে একটা রূপার হার। সেই হারটা পরে নাদিরা বলে, এই তোমার ভালোবাসা, আমি সারা জীবন বুকে রাখব। ভয়ঙ্কর ঝড়ে একদিন সব কিছু ওলটপালট হয়ে যায়। রাতে ঘূর্ণিঝড়, বিদ্যুৎ নেই, বৃষ্টি, গাছ পড়ে যায় উঠানে। পারভেজ গরু বাঁচাতে বের হয়। নাদিরা তার হাত ধরে বলে, যেও না, বাইরে খুব ঝড়। কিন্তু পারভেজ বলে, আমাদের গরুগুলোও তো সংসারের অংশ, ওদের বাঁচাতেই হবে। সেই ঝড়ের মধ্যে যায়, কাদায় হাঁটে, গরুগুলোকে বাঁধন খুলে অন্য ঘরে রাখে। নাদিরা জানালার পাশে দাঁড়িয়ে প্রার্থনা করে, আল্লাহ, আমার পারভেজকে রক্ষা করো। ভোর হলে দেখা যায় উঠানে গাছ পড়েছে, কিছু ধান নষ্ট, কিন্তু পারভেজ ফিরে এসেছে নিরাপদে। নাদিরা দৌড়ে গিয়ে তার বুকে মুখ রাখে। সে বলে, তুমি থাকলে আমি বেঁচে আছি, সংসারটাও টিকে আছে।
ঝড়ের পরের দিনগুলো আবার শান্ত হতে থাকে। পারভেজ নতুন করে জমিতে কাজ শুরু করে। নাদিরা তার পাশে থেকে সাহায্য করে, ধান শুকায়, বীজ রোপণ করে। এই পরিশ্রমী সংসার দেখে রশিদ চাচা বলেন, এই দুজনের ভালোবাসার শক্তি আসল মূলধন। পঞ্চম অধ্যায়, ভালোবাসার পূর্ণতা। উপসংহার। বছর ঘুরে যায়, তাদের ঘর বড় হয়, জমি বাড়ে আর ভালোবাসা আরও গভীর হয়। নাদিরা বাগানে ফুল লাগায়, পারভেজ সেই ফুলে পানি দেয়। তারা মাঝে মাঝে নদীর ধারে বসে পুরনো দিনের কথা স্মরণ করে। ঝড়, দুঃখ, সুখ সবই এখন স্মৃতি। নাদিরা মৃদু হেসে বলে, জীবন মানে তো একসাথে থাকা, একে অপরের পাশে থাকা। পারভেজ বলে, তুমি থাকলেই সব কিছু আছে, নাদিরা। চাঁদের আলোয় ভরা সেই রাত্রিতে নদীর ঢেউয়ে ভেসে আসে তাদের হাসির শব্দ। একটি সুখী, পরিপূর্ণ, ভালোবাসায় মোড়া সংসারের।